কি রে বাসতে, তুই ঈদের দিন খুশি খুশি থাকবু, তুই কাঁদতেছিস কে? কি আছে বাসতে, তুই কথা করছিস না? হ্যাঁ,
সারাদিন আমি ওই সমাজে বসেছিলাম, মাংস আমি নেবো, আর আব্বার নাম করছে, আর আব্বা মাংস লেছে, আমাকে মাংস দেয় নাই। হ্যাঁ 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 হ্যাঁ
ও এই ব্যাপার, তুই মাংস নেওয়ার জন্য বসেছিল, তোর আব্বা চলে আসে, তো তোর আব্বা তো দেখতেছি মেমো হারাম।
হ কাকা, আমি মাংস লালে সারাদিন বসে রয়েছি, ওই জাতে রক্ত মক্ত, আর আমার আব্বার ঘাট করে যায় লে চলে আসে, আমি চাই তাও দেয় না।
তো তুই কাঁদিস নে, তোর আব্বাকে ডাক দিয়ে আমি করছি। ও ভাই,
আমার ডাকতেছে,
আরে হ,
কি আছে কম?
এ তোমার শাল কাঁদতেছে দেখে আসলাম।
যেসব কথা কয়ে না শালা বেশালা ছাওয়াল অবুঝ, মাংস যেসব লিলেই হয়, শালা ছাওয়াল সে কথা বোঝেই না।
তা তো বুঝবি না, ছোট লাই নাই বোঝো না।
ঈদের দিন এবার টেনশনে আসি, তারপর পাঁচ পাঁচ কানতে কানতে আসতেছে, কোন দিন শালা শালা লাথি মারবো।
তো যাই হোক, বছরের দিন তারপর এক মারা খারা কাম নাই, তুমি মাংসটা দাও, তোমার শালেকে আমি দিয়ে দিই দিন, আচ্ছা খুশি হবে না।
তাই খুশি হবি নি? আচ্ছা দেও গা, অবুঝ ছাওয়াল কোনে হোক কিচ্ছু বোঝে না। তোর আব্বা লিলি কি আর ও লিলি কি? তোর আব্বা লিলি ওর মাংস, ও লিলি ওর আব্বারই মাংস। যা তুই লিবা দিয়া।
এই দেখো, তোমার বাপ আমার কাছে মাংসটা দিলে তোমাকে দেওয়ার জন্য, তুমি নিয়ে বাদ যাও আর কাদা বন্ধ হরো,
আচ্ছা কাকা, কাকা তোমার কাছে মাংস দিয়েছে, মাংস পাইছি, মাংস পাইছি কাকা, আসসালামু আলাইকুম।
যাও।
মাংস পাইছি, ও মাংস খাবো বাদ যায় নাকি নাকি।